আজকের এই ভিডিওতে আমরা শিখব ওয়াকফে ধরার ৭টি গুরুত্বপূর্ণ নিয়ম। অর্থাৎ আয়াতের শেষে যদি হরফ উপরে তাসদিদ আসে, তো তাসদিদ হলো হরফটা আমরা কীভাবে ওয়াকফ করব। তো এই প্রত্যেকটা বিষয় খুবই গুরুত্বপূর্ণ বিষয়গুলো আমরা আজকের এই ভিডিওতে আপনাদেরকে শিখাবো। তো অবশ্যই আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, একটু টানবেন না ইনশাআল্লাহ। তো এখানে দেখুন লেখা আছে যে ৬ নম্বর ওয়াকফ ধরার নিয়ম, তার মানে আমরা আগে পাঁচটা ওয়াকফ ধরার নিয়ম শিখছি। তো অবশ্যই আপনারা সে পাঁচটা নিয়ম শিখতে দেখে নেবেন। তো আজকের এই ৬টা, ৭টা, ৮টা, ৯, ১০, ১১, ১২ এই ৭টা নিয়ম আপনাদেরকে আমি শিখাবো। তো এটা কি বলা ঠিক আছে? আচ্ছা, তো এখানে দেখুন শব্দের শেষ আজকে আমরা ওয়াকফ ধরার ৭টা নিয়ম শিখব, যে ৭টি নিয়ম সবারই শেখা উচিত। অর্থাৎ আয়াতের শেষের হরফে যদি তাসদিদ আসে তাহলে কিভাবে আপনি সেখানে থামবেন, এবং যদি সাথে কলকলা হরফ আসে কিভাবে কলকলা আদায় করবেন, এই প্রত্যেকটা বিষয় আপনারা আজকের এই ভিডিও থেকে বিস্তারিত শিখতে পারবেন ইনশাআল্লাহ। তো অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, একটুও টানবেন না। তো প্রথম নিয়মটা হচ্ছে যে শব্দের শেষে কলকলার বর্ণের ওয়াকফ হলে অবশ্যই কলকলা করে পড়তে হবে। তো এখানে আমরা কলকলা কিভাবে করব এটা আমরা অনেকেই বুঝি না, না বোঝার কারণে আমরা অনেক ভুল করে থাকি। তো দেখুন এখানে কিভাবে করব আমরা, যে হামজা জবর আ বা ইয়াজের বি আবি লাহাবিউ লাহাবিউ ওয়া তাব্বা আছে, তা বা জবর তা বা জবর বা, সূরা লাহাবি এটা পাবেন। তো এখানে যদি আমরা থামি তাহলে উচ্চারণটা হবে এরকম, আবি লাহাবিউ ওয়া তাব ওয়া তাব ওয়া তাব, এরকম। অর্থাৎ তাকে বাকি ধরবে, বাকি ধরে কলকলা আদায় করতে হবে ওয়া তাব। ঠিক একইভাবে কফের উপর যেহেতু তাসদিদ আমরা এখনও থামলে এরকম হবে ওয়াতাওয়াসাউ বিল হাক্ক ওয়াতাওয়াসাউ বিল হাক্ক, এরকম। এখনও একইভাবে যালিকা ইল্লা বিল হাক্ক যালিকা ইল্লা বিল হাক্ক, এরকম। তো এরকমভাবে আপনারা এই তাসদিদওয়ালা হরফ আসলে, কলকলা হরফ আসলে সেখানে থামবেন। তারপর নিয়মটা হচ্ছে শব্দের শেষে সাকিন হলে ওয়াকফের সময় অনুরূপ সাকিনই পড়তে হবে। যেমন ওয়ালাম ইউলাদ, লাম দাল জবর লাদ, এখানে যেরকম আছে সেরকম আমরা থামবো। ওয়ালাম ইউলাদ মা আবাদতুম। এখানে আরেকটা বিষয় শেখান, সেটা হচ্ছে জজমুল হরফের পর তাসদিদ হলো হরফ আসলে এই জজমুল হরফ দালটা এখানে পড়া যাবে না, এই বাটা গিয়ে তাকে ধরবে। মা আবাদতুম লি রব্বিকা ওয়ানহার, ওয়াওকে নুনকে ধরছে, ওয়াও নুন জবর ওয়ান, লি রব্বিকা ওয়ানহার, এরকম। তারপর নিয়মটা হলো শব্দের শেষ বর্ণের গলতা, এই তাকে বলা হয় গলতা হলে ওয়াকফের সময় এটা হা সাকিন হয়ে যাবে। অর্থাৎ এখানে দেখুন এই যে তা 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 তা, তো এই তার উপর জবজের পেশ বা দুই যে দুই যে দুই পেশ যাই থাকুক, তাটা হা সাকিন করে ফেলবো যখন আমরা ওয়াকফ করব। তো এখানে যদি হা সাকিন করি তাহলে বলতে হবে এখানে আছে আল কারিআতু, তা পেশ তু আছে, থামলে হবে আল কারিআহ, আইন হা জবর আহ, এরকম হবে আল কারিআহ, মাল কারিআহ, হুমাযাতিল লুমাযাহ, আল কারিআহ, মিন নুতফাহ, আমাদিম মুমাদ্দাদাহ। তো দেখুন প্রত্যেকটা তাই কিন্তু আমি এখানে কি করে ফেলছি, হা সাকিন করে ফেলছি। তো এরকমভাবে কোরআন মাজিদের মধ্যে যেখানে এই তাটা পাবেন, এই তা যেখানেই পাবেন সেখানে তাটাকে হা সাকিন করে ফেলবেন। তারপর নিয়মটা হচ্ছে শব্দের শেষে লম্বা তা হলে ওয়াকফের সময় যেমন ছিল তেমনি থামতে হবে, বা এখানে এটা হা সাকিন হবে না। যেমন হা দাল বাইতি আছে, তো এখানে থামলে যেমন বাই আসবে, বাই জবর উপর ইয়া সাকিন আসছে, এটা লিনের হরফ, তো লিনের হরফের পর হরফে থামলে সেখানে আবার সেই লিনের এক লিফ টেনে এই হরফটাকে সাকিন করতে হবে। হাদাল বাইতি থামলে হবে হাদাল বাইত, বাইত। ওয়াল আনফুসি ওয়াস সামারাত, এখানে যেহেতু খাড়া জবর আসছে, তো খাড়া জবর থাকার কারণে সেইখানে এক লিফ টান দিয়ে তাটাকে সাকিন করব। ওয়াল আনফুসি ওয়াস সামারাত সাবিলিল্লাহি আমওয়াত, এরকম ভাবে, ঠিক আছে। তারপরে দেখুন যে এই নিয়মটা হচ্ছে যে শব্দের শেষ বর্ণে খাড়া জবর, খাড়া জের এবং উল্টা পেশ হইলেও ওয়াকফের সময় সাকিন হয়ে যায়। অর্থাৎ হার উপরে উল্টা পেশ বা খাড়া জের হলে সেই হাটা সাকিন হবে। ওকে, যেমন এখানে মা লাহু আখলাদাহু আছে, যদি থামেন তাহলে বলতে হবে মা লাহু আখলাদাহ মিম বা'দিহি বা'দি মিসাকিহি আকফারাহ মিম মিসলিহি ইনদা রাব্বিহি। অর্থাৎ আমরা এখানে অনেকেই যে ভুলটা করি সেটা হচ্ছে হা সাকিনের উচ্চারণটা স্পষ্টভাবে আনতে পারি না। তো অবশ্যই আপনাকে স্পষ্টভাবে হা সাকিনের উচ্চারণটা আনতে হবে। মা লাহু আখলাদাহ মিন বা'দিহি বা'দি মিসাকিহি আকফারাহ মিন মিসলিহি ইনদা রাব্বিহি, এরকমভাবে, ঠিক আছে। তারপর নিয়মটা হচ্ছে ওয়াও কিংবা ইয়া সাকিন আর তার পূর্ব বর্ণ জবর হলে ওয়াকফের সময় এক আলিফ পরিমাণ টেনে পড়তে হবে। অর্থাৎ ওই যে আমি একটু আগে যেখানে শিখাইছিলাম না, এটা যে লিনের হরফের পরের হরফ ওয়াকফ ধরলে সেই লিনের হরফে এক আলিফ টানতে হয়। দেখেন যখন র ইয়া জবর, রয় জবর পর ইয়া সাকিন, জবর পর ইয়া সাকিন, জবর পর ইয়া সাকিন, তো ইয়া সাকিন এবং ওয়াও সাকিন হলে হবে। তো এরকম লিনের হরফ এটাকে বলা হয়। আর লিনের হরফের পরের হরফে যখন আমরা থামবো তখন সেই লিনে এক লিফ টেনে পরের হরফে এক সাকিন করতে হবে। যেমন এখানে আছে লি ইলাফি কুরাইশিন আছে, যদি থামেন তাহলে বলতে হবে লি ইলাফি কুরাইশ আশ-শিতাই ওয়াস-সাইফ সাইফ রব্ব হাযাল বাইত, এরকম, বুঝতে পারছেন? তো এখানে আরেকটা বিষয়, সেটা হচ্ছে শিন ফা তা এই তিনটে অক্ষর কিন্তু হামসের অক্ষর। তো অবশ্যই এই তিনটা অক্ষর হামসের অক্ষর মানে হচ্ছে তিনটে অক্ষরে বাতাস বের হবে যখন আমরা সাকিন ধরি। যেমন এরকম লি ইলাফি কুরাইশ, এরকম কুরাইশ আশ-শিতাই ওয়াস-সাইফ রব্ব হাযাল বাইত, এরকম ভাবে, ঠিক আছে। তারপর আসেন 12 নম্বর নিয়মে, খাড়া জবরের পরে ওয়াও বা ইয়া হলে তাকে আলিফে মাকসুরা বলে। ওয়াকফের সময় টেনে টেনে নিয়ম অনুযায়ী পড়তে হয়। উল্লেখ্য, আলিফে মাকসুরা মিলে পড়ার সময় পরের বর্ণে তাসদিদ বা সাকিন হলে মাতৃ বাতিল হয়ে যায়। আর এখানে কি লেখছে আমি আপনাদের বোঝাচ্ছি যে আইনের উপরে খাড়া জবর তারপর ইয়া, তো এই যে ইয়াটা জিমের উপর খাড়া জবর তারপর ইয়া, নুনের উপরে খাড়া জবর তারপর ইয়া, এই যে এখানে ইয়া ইয়া ইয়া, এই তিনটা ইয়াকে বলা হবে আলিফে মাকসুরা। এখানে এই তিনটা ইয়া পড়বো না, তবে আইন খাড়া জবর আ, এটাতে আমরা এক লিপ পরিমাণ টানবো। আর এখানে দেখুন এই যে হার উপর উল্টা পেশ ছিল, খাড়া জের ছিল, এগুলো কিন্তু আমি টান দিই নাই, সাকিন ধরে ফেলছি। আর এখানে সাকিন ধরা যাবে না, এখানে এক লিপ টানতে হবে। যেমন ইলা রব্বিকার রুজআ, এরকম আ একটি টান দিবেন। ওয়াল্লাইলি ইযা সাজা আর-রাআহু ইস্তাগওয়া, এটা হলো ইয়ারটা। একইভাবে এই যে ওয়াও খারা জবর ওয়া, এখানে খারা যে মানে ইয়া খালি ইয়া আসছে, এটা আমরা আলিফে মাকসুর বলবো। ইয়াতীমান ফাআওয়া আইলান ফাআগনা ওয়ালাসাউফা ইয়ারদা, এরকম। তারপরে যখন খালি আসছে এই যে এভাবে ওয়াদুহা, এরকম। এই নিয়মটা একটু আলাদা উল্লেখ্য, আলিফে মাকসুরা মিলে পড়ার সময় পরের বর্ণে তাসদিদ বা সাকিন হলে মাত্রা বাতিল হবে। যেমন এখানে দেখুন পরের বর্ণে এই যে লামের উপর তাসদিদ থাকার কারণে, তো যেটা আমরা মিলায় পড়ি রব্বিকাল আ'লাল্লাযী বলতে হবে, লাম লাম জবর লাল যদি মিলায় পড়ি। আর থামলে এখানে বলবো রব্বিকাল আ'লা আল্লাযী, এরকম। তখন আলিফের জবর দিয়ে পড়তে হবে। একইভাবে আল আশকা আল্লাযী ইয়াসলা, অবশ্যই এ কতে এই লাতে এই লাতে আমরা এক লিপ পরিমাণ টানবো। যদি এখানে জবর পর খালি ইয়া আসছে, জবর পর খালি ইয়া যদি ওয়াকফের সাথেও আসে সেখানেও এক লিপ পরিমাণ টানতে হবে যদি ওয়াকফ করেন। আর মিল করে পড়লে সেইখানে কি করতে হবে, ওয়াকফ মানে মাদ করা যাবে না, মিলে পড়তে হবে। রব্বিকাল আ'লাল্লাযী বলতে হবে, আল আশকাল্লাযী ইয়াসলা বলতে হবে। তো আশা করছি আজকের এই ভিডিও থেকে আপনারা এই প্রত্যেকটা বিষয় ইনশাআল্লাহ বুঝতে পারছেন। তো যদি বুঝতে পারেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহর রহমতে, আল্লাহ হাফিজ।